নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। যারা শ্রীরামকৃষ্ণের ভক্ত অনুরাগী, তারা নিয়মিত বাড়িতে রোজ ঠাকুরের ভোগ নিবেদন করেন। তাতে অন্ন থাকে, সবজি থাকে, তরকারিও থাকে। তবে হ্যাঁ, ঠাকুরের তরকারি রান্নার সময় এই জিনিসটা দিতে ভুলবেন না, কারণ ঠাকুর এই জিনিসটা ছাড়া কোনো তরকারি সেভাবে পছন্দ করতেন না। সেই বিষয়েই আমাদের আজকের আলোচনা। পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। ঠাকুর তরকারিতে ফোড়নের গন্ধ খুব ভালোবাসতেন। চন্দ্রমণি দেবী যখন শক্ত ছিলেন, রান্না করার মতো শক্তি ছিল, তখন এই রোজ রোজ কালীবাড়ির রান্না খেয়ে ঠাকুরের মুখে অরুচি ধরে যেত। তাই মাকে বলতেন, মা একটু ফোড়ন টোড়ন দিয়ে বেশ করে রাঁধো না, খেতে বড় মন চায়। এর রান্না আর মুখে রুচেনি। চন্দ্রমণি দেবী ছেলের পছন্দ মতো রেঁধে দিতেন, ঠাকুর খুব তৃপ্তি করে খেতেন। আবার স্বামী শিবানন্দ বলছেন, ঠাকুরের শরীর তখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য কাশীপুর বাগানে রয়েছেন। আমরা পালা করে সকলেই রাত দিন তার সেবার জন্য ওখানে থাকতাম। রান্না করার জন্য একজন পাচক ব্রাহ্মণ ছিল, খুব সাধারণ রান্না। তখন আমাদের সকলকার মনের অবস্থা এমন যে খাবার দিকে কারই আদৌ মন ছিল না, যা জুটত তাই কোনো রকমে খেয়ে নিতাম। একে তো ঠাকুরের অমন কঠিন অসুখ, তার উপর আমরা সকলেই খুব কঠোর সাধন ভজন করছি। পাচক অসুস্থ হওয়ায় একদিন রাত্রে আমি সকলের জন্য রান্না করছিলাম, ডাল ভাত রুটি আর চচ্চড়ি। চচ্চড়িতে যখন ফোড়ন দিয়েছি, ঠাকুর ওপর হতে সে ফোড়নের গন্ধ পেয়ে জনৈক সেবককে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কি রান্না হচ্ছে রে তোদের আজকের? বাহ, চমৎকার ফোড়নের গন্ধ ছেড়েছে তো, কে রাঁধছে? আমি রাঁধছে শুনে তিনি বললেন, যা আমার জন্য একটু নিয়ে আয়। সেই ফোড়ন দেয়া চচ্চড়ি ঠাকুর একটু খেয়েছিলেন। এইসব ঘটনা থেকে আমরা বুঝতে পারি তরকারিতে ফোড়নের গন্ধ থাকলে ঠাকুর অত্যন্ত খুশি হতেন ও তৃপ্তি করে খেতেন। তাই ঠাকুরের রান্না করতে গিয়ে যখন কোনো সবজি বা তরকারি করবেন বাড়িতে, তখন অবশ্যই ফোড়ন দেবেন, কারণ ফোড়নের গন্ধ ঠাকুর খুব পছন্দ করতেন। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব খুব ভালো থাকুন ও আনন্দে থাকুন ও ঈশ্বরের বন্দনা করুন। নমস্কার, ধন্যবাদ।